এই যেন এক নতুন বাংলাদেশের সূচনা হলো।
sheikh hasina তো গেল, স্বৈরাচারী শাসনের পতন ঘটলো, কিন্তু এরপর কি?
ফাইনালি আমাদের যারা শহীদ হলো ছাত্র ভাইয়েরা, তাদের রক্তের বিনিময় হলেও আমরা আজকে এই যে 5ই আগস্ট আমরা এই দিনটি এখন এই দুপুর এত বড় খুশির একটি সংবাদ, ছাত্ররা জিতে গেছে তাদের আন্দোলনে। আমরা এখন সামিল হচ্ছি সেই বিজয় উল্লাসে, ছাত্রদের বিজয় উল্লাসে আমরা সামিল হব।
আগুন জ্বালো একসাথে হই হই রই রই খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, হই হই রই রই, sheikh hasina গেলি কই, ছাত্রলীগ গেলি কই, হই হই রই রই, ধরি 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 না, ধরি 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 না, ধরলে পরে ছাড়ি না, ধরি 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 না।
তো আমরা আছি বয়রা বাজার মোড়, খুলনা, 5 আগস্ট, এখন দুপুর 3টা 56। এ যেন এক দ্বিতীয় বাংলাদেশের স্বাধীনতার প্রথম দিন। মানুষ বিজয় উল্লাসে চতুর্দিকে।
তো ফাইনালি ছাত্রদের যে দাবি ছিল সেই দাবিটা পূরণ হলো। sheikh hasina যে স্বৈরতান্ত্রিক যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা করেছিল তার ধস, এই যে ছাত্রদের যে পাওয়ার সেটা ছাত্ররা দেখিয়ে দিল এবং শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করলো। আপনারা দেখেছেন যে আমরা বিজয় উল্লাসে ছিলাম, কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকে যায় যে sheikh hasina তো গেল, স্বৈরাচারী শাসনের পতন ঘটলো, কিন্তু এরপর কি? বরাবরই আমি একটা কথা সবসময় বলে এসেছি, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ এবং গণমাধ্যম কর্মীর, এই চারটা বিভাগের একত্র কাজের মাধ্যমে, সুস্পষ্ট কাজের মাধ্যমে, সুষ্ঠু কাজের মাধ্যমে একটি সুশাসন গঠিত একটি রাষ্ট্র গঠিত হয়, ঠিক আছে? তো এর পরবর্তীতে কি ছাত্ররা তাদের যে এক দফা দাবি সেটা পেয়ে গেল, আমরা পেয়ে গেলাম, হ্যাঁ বিজয় করলাম, আমরা আনন্দিত হলাম। কিন্তু এরপরে যে আমাদের কাজ শেষ হয়ে গেল এমন নয়। এরপরে আমাদের যেহেতু আমরা নির্ধারণ করতে পেরেছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে তাকে আমরা চাই না, আমাদের এক দফা দাবি তিনি মেনে নিয়ে পালাতে বাধ্য হলেন, সেহেতু আমাদেরকেই আবার নির্বাচন করতে হবে যে এই বাংলাদেশের আগামীর জন্য কে আসবে। আমরা দেখেছি যে সবাই বিজয় উল্লাসে শেখ হাসিনাকে গালি দিয়ে দিয়ে বা সবাই যাচ্ছে, কিন্তু একটি দল এখন এই যে পুরো ক্যাপাবিলিটিটা ধারণ করে আবার ক্ষমতায় বসার চেষ্টা করবে। আমি একটা কথা সবসময় বলতে চাই, বাঙালি জাতি হলো এমন একটি জাতি, দুর্ভাগা জাতি। 1971 সালেও মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা জেনেছিলাম, সেখানে আমরা কিন্তু এভাবেই কোনো না কোনো অধিকারের জন্য লড়াই করে তারপর স্বাধীন হয়েছিলাম। তারপর আমরা কি করেছিলাম, স্বাধীন হওয়ার পরে আশা করেছিলাম যে এইবার মনে হয় সোনায় সোহাগা হয়ে যাব, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আসলে তার ধারে কাছেও যায়নি। যেই আশা নিয়ে আমরা স্বাধীন করেছিলাম সেই তার ধারে কাছ দিয়েও আমরা নিয়ে যেতে পারিনি আমাদের রাষ্ট্রকে। তার কারণ কি, পরবর্তীতে যারাই এসেছে, সলিমুল্লাহ খান বিখ্যাত আমাদের দার্শনিক বুদ্ধিজীবী, তিনি বলেন যে আমরা যে আশা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম পরবর্তীতে তার কোনো কিছুই প্রতিফলিত হয়নি, তার ধারে কাছ দিয়েও যায়নি। এমনকি বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস আহমেদ ছাপা বর্ণিত এই লেখায়ও তিনি এই কথাই বলেছেন। মেজর জলিল খুলনা 9 নম্বর সেক্টরের যিনি প্রধান সেক্টর কমান্ডার, তারও 1988 সাল সম্ভবত স্বাধীনতার প্রায় 10-15 বছর পরে তারও একটি বই বেরিয়েছিল। তিনিও এইভাবেই বলতে চেয়েছিলেন যে আসলে আমরা বাঙালি জাতি এমন একটি হতভাগা জাতি, যেই আশা নিয়ে আমরা একটি আন্দোলন করি, যেই আশা নিয়ে আমরা একটা আন্দোলনকে সফল করি এবং সফল হই আমরা, হ্যাঁ আমরা কিন্তু সফল হই, এই বাঙালি জাতি কিন্তু সফল হয়, কিন্তু সফল হই যে আশাটা নিয়ে, সেই আশাটা বাস্তবায়িত হয় না। কারণ দেখা যায় যে পরবর্তীতে যেই শাসকরা আসে সেই শাসকরাও সেই একই ক্যাটাগরিতে চলে যায়। এই জন্য আমার মেসেজটা হচ্ছে এই যে ছাত্র সমাজ যারা আছে, যারা মূল যারা নিয়ন্ত্রক, তাদেরকে এখনই যে ছেড়ে দিলাম, আমাদের দাবি পূরণ হয়ে গেল, আমরা পেয়ে গেছি, আমাদের সব দুঃখ শেষ, তা নয়। আমাদেরকে পরবর্তী প্রজন্ম পর্যন্ত কিভাবে নির্ধারণ করা যায়, নির্ধারণ যেহেতু এটা করতে পেরেছে যে এটা 18 বছরের সাম্রাজ্য ভাঙতে যেহেতু পেরেছে, সেহেতু এই সিদ্ধান্তগুলো নেওয়া আহামরি অনেক বড় বিষয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবীরা আছেন, তারপরে হচ্ছে ছাত্র সমাজ আছেন, তারা মিলে ভালো আরও সিদ্ধান্ত আসুক এমন কিছু চাই। কিন্তু এমন কোনো সরকারের হাতে ক্ষমতা আবার না যাক যাতে আমরা যে আশা নিয়ে একটি আন্দোলন করি, যে আশা নিয়ে আমরা জীবন বাজি রেখে যুদ্ধের মতন ঝাঁপিয়ে পড়ি, সেই আশাগুলো আবার চূর্ণ বিচূর্ণ না হয়। এই হতভাগা জাতি কতবার যে এইরকম করে কি বলে যে আশাহত হয়েছে, স্বাধীনতার পরেও আশাহত হয়েছে, হ্যাঁ, স্বৈরাচারী শাসনের হাতে আবার একটি বিজয় এনেছে, তারপর আবার স্বৈরাচারী শাসনের হাতে পড়েছে, আবার বিজয় এনেছে এরশাদের সময়, তারপর আবার এই যে স্বৈরাচারী শাসন অনেক দিন ধরে চললো, এর অবসানও ঘটিয়েছে। কিন্তু এরপরে আমি আশা করি ইনশাল্লাহ ভালোভাবে কাটবে। যে ছাত্র আন্দোলন যে কত বড় ভয়ঙ্কর হতে পারে সেটা বলার আর কোনো ভাষা থাকে না, সেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এবং খুবই আনন্দের বিষয়। কিন্তু এখানে আবার একটু দুঃখের বিষয়, টেনশনের বিষয় যে পরবর্তীতে কি হবে, কারা আসবে, দেশের হত্যাকর্তা কারা হবে, কে করবে পরিচালনা, এটা নিয়ে। তো আশা করি ভালো কিছুই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।